আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এক বাড়িওয়ালা বাড়িওয়ালা ভাই তার ছাদে কি সুন্দর ছাদ বাগান করছে। চারিদিকে কত সুন্দর ছাদ বাগান, এত সুন্দর টাইলস করে তারপরে উনি ছাদে বিভিন্ন গাছপালা লাগিয়েছে। একটু গাছপালাগুলো আপনাদেরকে দেখাই। ছয়তলা ভবনের ছাদে কি নাই ওনাদের ছাদে দেখাই। এই যে যেমন মুরগি আছে, মাশাআল্লাহ ওনারা অনেকগুলো মুরগি পালে, কবুতর আছে। দেখেন ছাদে কি নাই, মরিচ গাছে মরিচ আছে। এগুলো সব ছোট ছোট লাগাইছে, এখন বড় হইছে বা ফল ধরতেছে। তারপর একদিক থেকে শুরু করি, যেমন এই যে বেগুন গাছ, লেবু গাছ, বোম্বাই মরিচ, বড়ি গাছে বড়ি ধরতেছে। দেখেন বড়ি গাছে অলরেডি বড়ি ধরে গেছে। তারপর বেগুন গাছ, এই যে বেগুন ধরছে মাশাল্লাহ, যে বড়ি গাছে বড়ই। হুম তারপরে এই যে লেবু, লেবু গাছে লেবু, মরিচ, মরিচ, যে সালাদ, এটা স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ, এটা সম্ভবত ওনারা নতুন লাগিয়েছে। এই যে একটা সালাদ আইটেম, এখানে মরিচ, প্রত্যেকটা গাছের নিচে দেখেন ধনে পাতা, কি সুন্দর ধনে পাতা ধরে আছে। আম গাছ, এটা হলো আমড়া গাছ, আমড়া গাছের ভিতরে আমড়া, মাশাল্লাহ। এই যে আমাদের বাড়িওয়ালা, বাড়িওয়ালা যত্ন করতে আছে উনি, দোয়া করবেন ওনার জন্য। এই দেখেন আমাদের দ্বিতীয় বাড়িওয়ালা, বড় বাড়িওয়ালা প্রবাসে থাকে। এই যে কলা গাছ আছে, প্রত্যেকটা টবের নিচে একটু একটু করে ধনে পাতা লাগিয়ে রাখছে। এই কিছুদিন পর পর ধনে পাতা হয় আর খায়, আবার নতুন করে আরেকটা গাছের নিচে লাগায়। এই দেখেন এই যে করলা গাছ, আমার প্রিয় একটা সবজি করলা গাছ। করলা গাছেও ফুল ধরতেছে। হ্যাঁ, আবার এইদিকে আছে, এটা সম্ভবত শসা গাছ। এত সবজি লাগাইছে ওনারা মাশাল্লাহ ভাই।
ওই যে শসা বড় হয়েছে তো।
শসা, ও শসাও আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি নাই, আল্লাহর রহমতে ওনারা কঠোর পরিশ্রম করে ভাই।
তিন চারটা।
এত উপরে ছয়তলার মধ্যে সব এই মাটি সার সব উঠানো, পরিষ্কার রাখা।
তারপরে দেখেন এই যে শিম গাছ, শিম গাছ, কলমি শাক, ধনেপাতা, পেঁপে গাছ, লাল শাক আছে, কলমি শাক আছে, এইদিকে মরিচ গাছ, বেগুন গাছ, লিচু গাছ আছে। আবার এটা হলো বরবটি। হ্যাঁ
ওই যে বরবটি হলো ওদিকে।
হ্যাঁ, এই দেখেন গাছ আল্লাহর রহমতে এখন লাউ ধরতেছে। এই যে আছে, এই যে আছে, এই যে এগুলো আছে চেইনে, একটার পর একটা হচ্ছে মাশাআল্লাহ। দেখেন উপর থেকে কত সুন্দর দেখা যায়। দেখেন বরবটি গাছের বরবটি পুরো ছাদের মধ্যে বিছিয়ে আছে মাশাআল্লাহ। এই যে টমেটো গাছ, পুরো ছাদটাকে ওনারা পুরো গাছ দিয়া মাশাআল্লাহ, কি নাই। এটা তো মনে হয় কামরাঙ্গা গাছ, বিভিন্ন শাক সবজি, কোনো কিছুর অভাব নেই। এই যে সবেদা ফল সব আছে ওনাদের ছাদে মাশাআল্লাহ।
তরকারি উঠেছি।
মাশাআল্লাহ, সারপ্রাইজ, নিজস্ব এই যে সবজি মাশাআল্লাহ। দেখেন নিজেদের মুরগি, ছাদের মধ্যে মুরগি পালে কত সুন্দর করে। আসলে আমরা সবাই ছাদের মধ্যে এমন করতে পারি অবসর সময়। বিল্ডিং এর ছাদটাকে কত সুন্দর কাজে লাগিয়ে ছাদটাও ঠান্ডা থাকতেছে, সুন্দর থাকতেছে, আর এত সুন্দর নিজেদের পুষ্টি চাহিদার, নিজেদের পারিবারিক পুষ্টি চাহিদাটা নিজেরাই মিটাচ্ছে। তো সবাই পারেন এভাবে করতে, কিন্তু করলেই হলো না, এখানে সঠিক নিয়মে করতে হবে। অবশ্যই ছাদ থেকে আলাদা থাকতে হবে সবসময়। এই যে যেমন ওনারা করেছে, যতটুকু পারি পরামর্শ দেই যে ছাদ থেকে সবসময় আলাদা থাকতে হবে এবং বৃষ্টির পানির লাইন, হ্যাঁ ড্রেনের পানির লাইনটা কিন্তু অ্যাকুরেট থাকতে হবে এবং সবসময় এটা পরিষ্কার রাখতে হবে। কেননা যে কোনো মুহূর্তে বৃষ্টি আসলে, হ্যাঁ বৃষ্টি থেকে এগুলো জাম হয়ে যাওয়ার চান্স থাকবে। তাই অবশ্যই সবসময় ছাদগুলোকে, ছাদ বাগান করলে খেয়াল রাখবেন যে পরিষ্কার রাখা। বাগানটা কেমন হয়েছে আর ফলগুলো কেমন, কি ফল নাই ভাই, দেখেন কি ফল নাই।
দেখেন পুরো ছাদে। আবার এইদিকে আছে এই যে ধনেপাতা, অ্যালোভেরা, টাইম ফুল, পাথর গাছ, পাথরকুচি পাতা, এই যে কলমি শাক দেখেন কিভাবে লাগাইছে।
তোরে ওই নে পানি দিয়া কলেজ।
হ্যাঁ, আমাদের বাড়িওয়ালার ছোট মেয়ে, ছোট্ট মানুষ কি সুন্দর করে দেখেন করে রাখছে। জাস্ট পানি দিয়ে কলমি শাকের ডাটাগুলা রাখছে, অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে ছাদ বাগানটুকু আর কেমন উপভোগ করলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশি মুরগি মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ছাদ বাগানটা কেমন উপভোগ করলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।